আমার ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকে আমি কিসের ভিডিও দিয়েছি। সেটা হচ্ছে গুলশানের সেই ভাইরাল দই ফুচকা, যেটা খেতে আমার ভীষণ রকমের কষ্ট হয়েছিল। প্রথম দিন আমি যেভাবে গিয়েছিলাম, মানে আমার কথা হচ্ছে আজকে খেয়েই যাব, অনেক অনেক কষ্টের পর কিন্তু আমি খেতে পেরেছিলাম। তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাই। এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, এই ভিডিও দেওয়ার আগেই কিন্তু আমার হচ্ছে দই ফুচকার ভিডিও আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম এবং তখন বলেছিলাম যে আগে আমারটা দিই, তারপর হচ্ছে আমি গুলশানেরটা দেব। তো যাই হোক, শুরু করা যাক। আপনারা দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমি বাংলাদেশের মতো অন্য কোনো দেশের এরকম ভিডিও দেখি নাই বা হচ্ছে ভাইরাল হওয়ারও এরকম কিছু আমার চোখে ওরকমভাবে পড়ে নাই, হয়তো বা আমার চোখে এরকম পড়েই না, আমি ওরকমভাবে হয়তো বা ঘাটিও নাই। আপনারা দেখেছেন কিনা তবে বলব। সবচেয়ে বড় কথা হচ্ছে কয়েকদিন পর পর বাংলাদেশে কি কি বিষয় নিয়ে যে ভাইরাল হয়, সেটা খাবার হোক, কাপড় হোক, যে কোনো কিছু নিয়ে একটা ভাইরাল হয়ে যায়। মানে সেটা এত হাইপে তুলি আমরা, আবার হচ্ছে সেটাকে ডাউনও করে ফেলি আমরাই, তাই না? আমরা জনগণরাই সব কিছু করতে পারি। সব কিছুরই কিন্তু একটা মাত্রা থাকে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এটা আমরা বরাবরই জানি, অনেক আগের থেকেই জেনে আসছি। তো চলেন আজকে আমরা দই ফুচকার বিষয়ে কথা বলি। আমি যখন দই ফুচকাটা খেতে গিয়েছিলাম তখন বাজে রাত 9টা। নর্মালি আমি এই টাইমটাতেই বের হই, আর এই টাইমটাতে হচ্ছে আমার ভালো লাগে বের হতে। আর আমার বাসা থেকে মাত্র 5 থেকে 7 মিনিট হেঁটে গেলেই লাগে, আর রিক্সা দিয়ে গেলে বুঝেন কতক্ষণ টাইম লাগবে। তো আমি এখানে যাওয়ার পর বিশাল লম্বা একটা লাইন, মানে কোনো রকমেই হচ্ছে আমি ভিডিও কি করব, মানে আমি লাইনই পাচ্ছিলাম না, এমন একটা অবস্থা। তো ফার্স্টে একবার ভেবেছিলাম যে না খেয়ে চলে আসি, পরে আবার চিন্তা করলাম যে আজকে যেহেতু এসে পড়েছি তাহলে খেয়ে যাই, যে এত ভাইরাল এত ভাইরাল, আচ্ছা ঠিক আছে খেয়ে যাই। কোনো রকমে হচ্ছে আমি ভিডিও করার জন্য আমি এই পর্যায়ে আসছি, তারপরও হচ্ছে ধাক্কা ধাক্কি কি যে একটা অবস্থা, ভাই আমাকে 2টা দিন, আমাকে 5টা দিন, আমাকে 3টা দিন, খালি এটাই শুনতেছি, এর বাইরে আর কিছুই শুনি না। আর সেদিন ওয়েদারটা খুব বেশি গরমও ছিল না, ঠান্ডাও ছিল না, মানে মিডিয়াম অবস্থায় ছিল, বাতাস ছিল, তো তেমন একটা খারাপ লাগেনি। কিন্তু মানুষের চাপাচাপি ভিড়ের জন্য একটু খারাপ লেগেছিল, কারণ এই অবস্থায় কিন্তু ভিডিও শ্যুট ওভাবে করা যায় না। তারপর আমি যতটুকু পেরেছি ঠিক সেভাবেই করেছি। যাই হোক, সব কিছুর পরে হচ্ছে আমি ভিডিওটা করতেও আমার কষ্ট হচ্ছিল, কারণ এখানে আমি ভিডিও শ্যুট করতেছিলাম হচ্ছে দই ফুচকার, আর মানুষ শ্যুট করতেছিল হচ্ছে আমাদেরকে। মানে কি যে একটা বেহাল অবস্থা, মানে আমি পড়েছিলাম একটা মনে হয় কি বলে চিপার ভেতরে, মানে না পারতেছিলাম সেখান থেকে সরতে, না পারতেছিলাম সেখানে দাঁড়িয়ে থাকতে, মানে একরকম বলতে গেলে যুদ্ধ করে ভিডিওটা করা হয়েছে। আমার কথা হচ্ছে আমি যেহেতু আসছি একটু ভিডিও করে নিয়ে যাই, ভাইরাল যেহেতু একটা টপিক, তো সেজন্যই। তারপর হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করছিলাম, আর ওনাদের হচ্ছে সবারই এক কথা, ভাই আমাকে 5টা দিন 10টা দিন, এরকম এরকম কথা হচ্ছিল। তো সব কিছুর পরে হচ্ছে ওদের মানে আমার মেন কথা হচ্ছে এখানে ভিডিও করব, প্লাস হচ্ছে ওরা কিভাবে বানাচ্ছে সেটাও আমি দেখব। এটা আমার অনেক আগে থেকেই, কারণ নর্মালি রেস্টুরেন্টে খেতে গেলেও আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখি এখানে কি কি ইউজ করা হয়েছে।
অনেক কষ্টের পর এই তো দই ফুচকা কিন্তু এখন আমাদের হাতে। তো এটার একটা শ্যুট করবো না তা কি হয়? তো এটারও হচ্ছে ছোট্ট করে একটা শ্যুট করে নিলাম। তো এখানে হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং, এখানে হচ্ছে আমরা দুইজন মানে দই ফুচকাটার হচ্ছে এরকম একটা শ্যুট নিব, কিন্তু প্রথমে পারতেছিলাম না, তারপর হচ্ছে এই যে এখন পেরেছি। এখন আসি রিভিউ দিতে। দই ফুচকাটা আমি ফার্স্ট দিন যেদিন খেয়েছিলাম সেদিন আমার কাছে 10-এ 9, মানে ভালো লেগেছে, বলতে গেলে খুবই ভালো লেগেছে। পরের দুই দিন খেয়েছি মোটামুটি, আর চতুর্থ দিন না খেয়ে চলে এসেছি। তার মানে টেবিলটা টোটালি ফাঁকা ছিল, কোনো মানুষই ছিল না সেই আশেপাশে। লাস্টের দুই দিন যেহেতু খেয়েছিলাম ভালো লাগে নাই, সেজন্য আর হচ্ছে চতুর্থ দিন আমি না খেয়ে চলে এসেছি। সত্যি কথা বলতে টোটালি হচ্ছে মনের থেকে আসে নাই যে খাই। আমরা হচ্ছে ভাইরাল করতে করতে এমন এমন টাইপের ভাইরাল করে ফেলি না, তারপর হচ্ছে সেই জিনিসটা না আর মান ঠিক থাকে না। যেমন আমি দ্বিতীয় তৃতীয় দিন কিন্তু সেই মানটা পাই নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।